দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যার বিচার দাবিতে সোচ্চার প্রবাসীরাও। বিক্ষোভ হয় ব্রিটেন, Malaysia সহ বিভিন্ন দেশে। পাশাপাশি অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা। মোনাজাতে কান্নায় ভেঙে পড়েন প্রবাসী বাংলাদেশিরা।
আধিপত্যবাদের বিরোধিতার কারণে ওসমান হাদি পরিণত হন গণমানুষের কণ্ঠে। যে জোয়ার সৃষ্টি করে গেছেন সে ধাক্কা যেন লেগেছে যুক্তরাজ্যেও। তার মৃত্যুর সংবাদে বিক্ষোভ এবং জানাজা হয় বার্মিংহাম সহ ব্রিটিশ শহরগুলোয়।
আমরা আগামীতে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগকে জাহান্নামে পরিণত করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের সীমানা এবং আধিপত্যবাদের গোলামি থেকে আমরা মুক্ত যদি না হতে পারি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে না, হবে না, হবে না।
হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় Malaysia র আইআইইউএম বিশ্ববিদ্যালয়ে। প্রবাসীদের পাশাপাশি অংশ নেন স্থানীয়রাও। মোনাজাতে কান্নায় ভেঙে পড়েন অনেকে।
এই ওসমান শরীফ হাদি আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়ে গেছে সেটা হচ্ছে কি ইনসাফের বাংলাদেশ গঠন করার জন্য। আমরা আগামীতে ইনসাফের বাংলাদেশ গঠন করব।
আমাদের দেশটাকে সবাই একত্রিত হয়ে ইউনাইটেড হয়ে এগিয়ে নিয়ে যাবে, তবেই আমরা সব ধরনের ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করতে পারবো।
ওসমান হাদি জুলাইয়ের পক্ষে, জুলাই ঐক্যের পক্ষে, ফ্যাসিজমের বিরুদ্ধে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ গড়ার জন্য তার যে দর্শন, সেই দর্শনকে ওসমান হাদির অনুপস্থিতিতে আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য দেশবাসীকে আমি আহ্বান জানাবো।
ওসমান হাদির মৃত্যুর খবরে শোকের ছায়া মধ্যপ্রাচ্যের দেশগুলোর বাংলাদেশি প্রবাসীদের মাঝেও।
যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়, যেন ভবিষ্যতে এই ধরনের কাউকে আর এই ধরনের অপমৃত্যুর শিকার হতে না হয়।
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, তার জন্য আমরা দোয়া করি।
যারা হাদিকে হত্যা করেছে খুনিদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি।
দেশের প্রতি তার অবদান এবং তার আদর্শ আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে।
আমরা প্রবাসীদের পক্ষ থেকে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, ধৈর্য ধারণের জন্য ওনার পরিবারের জন্য দোয়া করি।
অপরাধীদের গ্রেফতারের পাশাপাশি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দাবি করেন প্রবাসী বাংলাদেশিরা। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যুক্তরাজ্যের বার্মিংহামে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাংলাদেশের জাতীয় পতাকা এবং শহীদ হাদির ছবি সম্বলিত ব্যানার ফেস্টুন নিয়ে বিক্ষোভে যোগ দেন অসংখ্য প্রবাসী বাঙালি। এই সমাবেশের আয়োজন করেছে জুলাই বিপ্লব foundation West Midlands. Bangladeshi cultural ফোরামের সভাপতি মাওলানা এ টি এম মোকাররম হাসানের সভাপতিত্বে ও জুলাই বিপ্লব ফাউন্ডেশন ওয়েস্ট মিডল্যান্ডসের নির্বাহী সদস্য আব্দুস সালামের পরিচালনায় বিক্ষোভে বক্তব্য রাখেন আবদুল্লাহ মোহাম্মদ ইসমাইল, মাওলানা সাইফুদ্দিন, এনামুল হাসান সাবির, দেলোয়ার হোসেন সহ আরও অনেকে। এ সময় বক্তারা হাদির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে দেশের স্থিতিশীলতা বজায় রাখার উপর গুরুত্বারোপ করেন। বিক্ষোভ শেষে শহীদ হাদির গায়েবানা জানাজা এবং তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মাহফিলও অনুষ্ঠিত হয়।
যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার আমরা বাংলাদেশ সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।
শরীফ ওসমান হাদি খুন হয়েছে, আমরা খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। খুনিরা যেখানে থাকুক, বাংলাদেশ অথবা ভারতে, যেই কোনোভাবে তাদেরকে এনে বাংলাদেশের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনকালে সন্ত্রাসীদের হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর ছয় বীর সদস্যদের মরদেহ ঢাকায় পৌঁছেছে। লাল সবুজের পতাকায় মোড়ানো ছয় কফিন সকাল এগারোটা চার মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পরে কফিনগুলো নিয়ে যাওয়া হয় সম্মিলিত সামরিক হাসপাতালে। ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে রোববার জানাজা শেষে নিজ নিজ ঠিকানায় রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে এই বীর সন্তানদের।
লাল সবুজের পতাকা মোড়ানো এক একটা কফিনে বীরত্বের ভিন্ন ভিন্ন গল্প। দায়িত্বরত অবস্থায় প্রাণ হারিয়েছেন এই ছয়জন সেনা সদস্য। এই ঘটনা একই সঙ্গে শোক আর গর্বের। বেলা এগারোটার কিছু পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় বীর শহীদদের কফিনবাহী বিমান। মরদেহ হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim. এ সময় শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সেনা সদস্যরা। বাংলাদেশ সময় শুক্রবার সন্ধ্যা সাতটায় উগান্ডার অ্যান্টেব বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় মরদেহবাহী বিমান। গেল তেরো ডিসেম্বর সুদানের জাতিসংঘের শান্তিরক্ষা লজিস্টিক বেইজ লক্ষ্য করে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী। প্রাণ হারান সেনাবাহিনীর ছয় সদস্য, আহত হন নয় জন শান্তিরক্ষী। আহতরা বর্তমানে কেনিয়ায় চিকিৎসাধীন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, আহতরা এখন শঙ্কামুক্ত। গত সোমবার সুদানে United Nations Interim Security Force for আবেইয়ের সদর দপ্তরে আত্মত্যাগকারী ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর প্রতি সম্মান জানায় জাতিসংঘ। মর্মান্তিক এই ঘটনার তীব্র নিন্দা জানান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিহত সেনা সদস্যদের মরদেহ রাখা হয়েছে সম্মিলিত সামরিক হাসপাতালে। রোববার ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে হেলিকপ্টারে করে যার যার গ্রামের বাড়িতে যাবে মরদেহ। সেখানে যথাযথ সামরিক মর্যাদায় দাফন করা হবে বীর শহীদদের। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
সংযুক্ত আরব আমিরাতের Dubai য়ে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস। এ উপলক্ষে Dubai য়ের বাংলাদেশ কনসুলেট জেনারেলের কনফারেন্স রুমে আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Dubai ও উত্তর আমিরাতের consul general Mohammad Rashiduzzaman. Labour councillor Shahnaz পারভিনের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন নেতৃবৃন্দ এবং স্থানীয় বাংলাদেশি গণমাধ্যম কর্মীরা এবং প্রবাসীরা।
প্রবাসীরা যেন কনস্যুলেট থেকে আরও দ্রুত ও সহজে সেবা পান সে বিষয়ে আলোচনা করা হয় সভায়। এছাড়া প্রবাসীদের ভিসা জটিলতা এর কারণ চিহ্নিত করে তা নিরসনে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে চট্টগ্রামে। রাউজানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রবাসী ও অভিবাসী কর্মীরা বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদেশ যাওয়ার আগে দক্ষতা অর্জনের আহ্বান জানান তারা। অনুষ্ঠানে টিটিসির অধ্যক্ষ প্রকৌশলী শ্যামল বড়ুয়া, রাউজানের এসিল্যান্ড, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ অনেকে বক্তব্য রাখেন। Oman এ বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর ইঞ্জিনিয়ার উইং এর উদ্যোগে আয়োজন করা হয়েছে বার্ষিক মিলন মেলা। শুক্রবার মাস্কাটের হালবার ফার্ম হাউসে এই মিলন মেলায় অংশ নেয় দেশটির নানা পেশার প্রবাসী বাংলাদেশিরা। খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রবীণরা পেয়েছেন শিকড়ের সন্ধান। অন্যদিকে দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হয়েছে নতুন প্রজন্ম।
সাপ্তাহিক ছুটির দিনে Oman এর রাজধানী মস্কাটের হালবানের একটি ফার্ম হাউসে এভাবেই সাপ্তাহিক ছুটির দিনে Oman এর রাজধানী মস্কাটের হালবানের একটি ফার্ম হাউসে এভাবেই জড়ো হতে থাকেন নানা শ্রেণী পেশার প্রবাসীরা।
Oman থেকে প্রতিনিধি মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উপলক্ষ বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর ইঞ্জিনিয়ারিং উইংয়ের বার্ষিক মিলন মেলা। বিজয়ের মাসে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে পরিচয় করাতে এমন আয়োজন। খেলাধুলা, পিঠাপুলি ও মেহেদি উৎসব ঘিরে প্রবাসীদের উৎসাহের কমতি নেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ারিং উইংয়ের সভাপতি সাইফুল ইসলাম মজুমদার রাসেল। পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক আব্দুল কালাম সাজ্জাদ। অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন উইং ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা।
এই ধারাবাহিকতা অব্যাহত অব্যাহত থাকবে। কমিউনিটির সবাই এখানে উপস্থিত হয়েছেন, একটা বিগ গ্যাদারিং, এরকম অনুষ্ঠান তারা সামনেও করবে।
সারা Oman এ যারা আছে সবাই এখানে একত্রিত হয়েছে, তারা তাদের ফ্যামিলি নিয়ে বিভিন্ন এনজয় করছে।
সবাইকে এনকারেজ করা, সবাইকে বিজয়ের মাস সম্পর্কে জানানো এবং সবাই যখন একত্র হয় তখন মনের ভাব প্রকাশ করা যায়, ভ্রাতৃত্ববোধ বাড়ে।
সত্যি ওনাদের এই আয়োজনটি অভূতপূর্ব ছিল এবং এখানে বাচ্চারা এসেছে, অনেক পরিবার পরিজন এসেছে, খুবই আনন্দ ঘন পরিবেশে আমরা খুব এনজয় করেছি এখানে।
প্রত্যেকেই আমরা বাংলাদেশে একটা আমেজ এখানে উপভোগ করতেছি।
বিভিন্ন উইংস থেকে নেতৃবৃন্দরা এসেছেন, ক্লাবের কর্মকর্তাবৃন্দ এবং কমিউনিটির লোকজন এখানে এসেছে।
প্রবাসে সব এলাকার মানুষ যেন নিজস্ব সংস্কৃতি চর্চা করতে পারেন সেজন্যই করা হয়েছে এই আয়োজন। আগামীতে আরও বড় আকারে অনুষ্ঠানের আয়োজনের কথা জানান বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর চেয়ারম্যান সিরাজুল হক।
প্রত্যেক মাসে, প্রত্যেক পনেরো দিনে আমাদের অনুষ্ঠান হচ্ছে, আমরা সবাই একত্রিত হচ্ছি। একটা লোকের সাথে একটা লোকের যদি দেখা হয়, সাক্ষাৎ হয়, তাহলে অনেক কিছু ওখান থেকে পাওয়া যায়। দেখা সাক্ষাতের ভিতর থেকে একটা বন্ধুত্বের সম্পর্ক হয়, সুসম্পর্ক হয়, আত্মীয়তার সম্পর্ক হয়, আন্তরিকতা বাড়ে।
অনুষ্ঠান শেষে খেলাধুলা এবং বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
Asmita Biswas, Jamuna news.
Oman এ গ্লোবাল মানি এক্সচেঞ্জের উদ্যোগে ও বাংলাদেশ ইসলামী ব্যাংকের সৌজন্যে দেশের চুয়ান্নতম মহান বিজয় উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে দেশটির রাজধানী মাস্কাটের রুই গ্লোবাল এক্সচেঞ্জের প্রধান কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কর্মসূচির সূচনা করা হয় জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, গ্লোবাল মানি এক্সচেঞ্জের জেনারেল ম্যানেজার সোনম দর্জি, উপদেষ্টা মধুসূদন, সিমরানজিৎ সিং, কিংশুক দেবনাথ, আশফাক আহমেদ, শরীফুল আলম সহ ব্যবসায়ীরা। অনুষ্ঠানে অংশ নেন Oman এ বসবাসরত নানা পেশার প্রবাসীরাও।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যেসব শহীদ হয়েছেন সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আশা করি ভবিষ্যতেও গ্লোবাল মানি এক্সচেঞ্জ বাংলাদেশি কমিউনিটির সাথে থাকবে এবং বাংলাদেশিদের বিভিন্ন আয়োজনে তারা শরিক হবেন।
আমাদের যে ন্যাশনাল রেমিটেন্সে যে অবদান রয়েছে, গ্লোবাল মানি এক্সচেঞ্জের অবদান অনস্বীকার্য, খুব ভালো একটা অবদান রেখেছে, রেমিটেন্স পাঠিয়েছে। তো আমি আজকে গ্লোবাল মানি এক্সচেঞ্জের পক্ষ থেকে আপনারা যারা আমাদের কাছে এসেছেন, আমাদের এখানে সিআইপি, বিজনেসম্যান যারা এসেছেন সবাইকে আমি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
বাংলাদেশের অর্থনীতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি সম্মাননা পেয়েছেন আনোয়ার হোসেনের ছেলে ও মোহাম্মদ ইকবাল হোসেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রেমিটেন্স পাঠিয়ে বৈধ চ্যানেলে সর্বাধিক বৈদেশিক মুদ্রা প্রেরণকারী অনিবাসী বাংলাদেশি ক্যাটাগরিতে এই সম্মাননা অর্জন করেছেন তারা। বুধবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তার হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই আয়োজনে মোট তিনটি ক্যাটাগরিতে মোট ছিয়াশি জন প্রবাসী বাংলাদেশিকে এনআরবি সিআইপি হিসেবে নির্বাচিত করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এদিন প্রবাসীদের হাতে ক্রেস্ট তুলে দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিদেশি ও প্রবাসীদের শেয়ার বেড়েছে। নভেম্বর শেষে বিদেশি বা প্রবাসীদের শেয়ারের নিট স্থিতি ছিল একশো চুরাশি কোটি সাতাত্তর লাখ, যা দুই হাজার চব্বিশ সালের নভেম্বর শেষের তুলনায় চোদ্দ কোটি একাত্তর লাখ বা আট শতাংশ বেশি। ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত তিনশো ষাট কোম্পানির শেয়ার পর্যালোচনায় এমন তথ্য মিলেছে। স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে শেয়ারধারী ধরনে বিদেশি বিনিয়োগ হিসেবে চিহ্নিত করা সব বিনিয়োগ প্রকৃত বিদেশিদের নয়। প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগও বিদেশি বিনিয়োগ হিসেবে নথিভুক্ত ও চিহ্নিত করা হয়। এর কতটা প্রকৃত বিদেশি বিনিয়োগকারীদের এবং কতটা প্রবাসীদের তা আলাদা করে প্রকাশ করা হয় না। ব্রোকারেজ হাউসের কর্মকর্তাদের মতে প্রকৃত বিদেশি বিনিয়োগ আছে সর্বোচ্চ পঁচিশটি কোম্পানিতে, বাকিগুলো মূলত প্রবাসী বাংলাদেশিদের বিনিয়োগ। নভেম্বর শেষে তালিকাভুক্ত একশো উনচল্লিশ কোম্পানিতে বিদেশি বা প্রবাসীদের কম বেশি শেয়ার থাকার তথ্য মিলেছে। বাজার মূল্যের সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ রয়েছে ব্যাংক খাতে, এর পরের অবস্থানে আছে ওষুধ ও রসায়ন খাতে। তালিকাভুক্ত কোম্পানির মোট শেয়ারের অন্তত এক শতাংশ বিনিয়োগ বিদেশিদের এমন কোম্পানি আটাশটি।
সিনেমার দৃশ্যকেও হার মানালো তাইওয়ানের দুর্ধর্ষ একটি ছুরি হামলার ঘটনা। রাজধানী তাইপের ব্যস্ততম মেট্রো স্টেশনে বিশাল ছুরি হাতে ছুটে বেরিয়েছে এক কালো পোশাকধারী। এলোপাতাড়ি হামলা চালিয়েছে যাত্রীদের ওপর। এর আগে স্মোক গ্রেনেড ছোড়ায় ধোঁয়ায় ছেয়ে যায় পুরো স্টেশন। একই স্টাইলে দুই দফায় হামলা চালায় এই আততায়ী। প্রাণ হারায় তিনজন, আহত হয় আরও নয় জন। এ ঘটনা শহর জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
কোনো সাইকো থ্রিলার মুভির দৃশ্য নয় এটি। দুর্ধর্ষ এ ঘটনার সাক্ষী হয়েছে তাইওয়ানের রাজধানী তাইপে। মেট্রো স্টেশনে বিশাল এক ছুরি হাতে ভিড় ঠেলে ছুটছে এক ব্যক্তি। মাথায় বেসবল ক্যাপ, গায়ে কালো পোশাক। হঠাৎই আক্রমণ শুরু আশেপাশে থাকা মানুষের ওপর। শুক্রবার সন্ধ্যার দিকে অফিস কাজ শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে অনেকেই ভিড় জমিয়েছিলেন শহরের প্রধান মেট্রো স্টেশনে। ঠিক তখনই স্মোক গ্রেনেড ও মলোটভ ককটেল নিক্ষেপ করে এক ব্যক্তি। এরপর ভূগর্ভস্থ একটি শপিং স্ট্রিটের দিকে যাওয়ার পথে যাকে সামনে পায় তাকেই করে ছুরিকাঘাত। এরপর নিজের হোটেলে ফিরে যায় আততায়ী। আরও একটি অস্ত্র নিয়ে ফিরে আসে জাংশন স্টেশনের বাইরের রাস্তায়। শুরু হয় দ্বিতীয় দফার হামলা, আবারও একই স্টাইলে। স্মোক গ্রেনেড ছুড়ে কৃত্রিম ধোঁয়া তৈরি করে শুরু হয় এলোপাতাড়ি ছুরিকাঘাত। হতাহত হয় বেশ কয়েকজন। এরপর কাছাকাছি একটি বইয়ের দোকান ও ডিপার্টমেন্ট স্টোরে ঢুকে পড়ে হামলাকারী। ভবনটি ঘিরে ফেলে পুলিশ। পালাতে গিয়ে বহুতল ভবনটি থেকে নিচে পড়ে যায় সে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর হয় মৃত্যু। বীভৎস অভিজ্ঞতার কথা তুলে ধরেছে প্রত্যক্ষদর্শীরা।
应该不是砍，因为是
পেছন থেকে হঠাৎই আমার দিকে ছুটে আসে সে। এরপর ভারী কোনো বস্তু দিয়ে কাঁধে আঘাত করে। তবে তা ছুরির কাটার মতো মনে হয়নি, বরং মনে হচ্ছিল কেউ বোধহয় খুব জোরে মেরেছে। তীব্র ব্যথা অনুভব করি। একটু পর দেখি ভেতরটা ভেজা, রক্তপাত হচ্ছে। ঘুরে দেখি মাটিতে আহত অবস্থায় অনেক মানুষ পড়ে আছে।
对，然后我赶快打电话报警。
প্রশাসন জানিয়েছে, হামলাকারীর নাম চ্যাং ওয়েন. সাতাশ বছর বয়সী ওই ব্যক্তির নামে আগে থেকেই রয়েছে নানা অপরাধের রেকর্ড। তবে এখনও জানা যায়নি এই হামলার কারণ। চলছে তদন্ত। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
Qatar এ দিনব্যাপী রক্তদান কর্মসূচি আয়োজন করেছে মাইজ ভান্ডারী শাহ ইমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের Qatar ইউনিট কমিটি। Qatar এর ন্যাশনাল ব্লাড ডোনেশন সেন্টারে জাতীয় দিবস ও মাইজ ভান্ডারী গাউসুল আজম সৈয়দ আহমদ উল্লাহর দ্বিশত জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সৈয়দ ইরফানুল হক মাইজ ভান্ডারী, সঞ্চালনা করেন কাজী জহির উদ্দিন। প্রধান অতিথি ছিলেন Qatar এ নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান আবদুল্লাহ আল রাজি। এছাড়াও সৈয়দ এরহাম হুসাইন, সৈয়দ মানোয়ার হুসাইন, শারমিন খান ও মোহাম্মদ সোহেল চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এই ধরনের উদ্যোগ বিশ্ব দরবারে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা।
Qatar এর আজকে জাতীয় দিবস এবং এই জাতীয় দিবস উপলক্ষে তারা যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, সেখানে প্রায় দুইশো থেকে আড়াইশো ব্লাড ডোনেটা ডোনেট অলরেডি হয়ে গেছে আমি যেটা শুনলাম। এই জনকল্যাণমূলক যেটা কাজ এখানে করা হচ্ছে, সেটা শুধুমাত্র যে সমাজের প্রতি আমাদের রেসপন্সিবিলিটি সেটা না, সমগ্র Qatar এ বাংলাদেশকে গর্বিত করার একটা মুহূর্ত।
আমরা আমিরাতের যে ন্যাশনাল ডে, ওইখানেও এক হাজার একুশ ব্যাগ রক্ত দান করেছি আলহামদুলিল্লাহ, এই মাইজভান্ডারি শাহ ব্লাড ডোনার্স গ্রুপের মাধ্যমে। Qatar এও আমাদের কমিউনিটি স্ট্রংলি এই কাজগুলো করে যাচ্ছে, এটা অব্যাহত থাকবে।
আর দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।